EDS sports চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেল কলকাতা ময়দানে, যেখানে প্রথমে ডুরান্ড কাপে ইস্টবেঙ্গলের সঙ্গে ডাউনটাউন হিরোজের সঙ্গে ম্যাচ ছিল, দ্বিতীয় ম্যাচ ইস্টবেঙ্গলের। এবং এই ম্যাচে ইস্টবেঙ্গল কী করলো এই সম্বন্ধে তোমাদের বলবো। এছাড়া আগামী দিন অর্থাৎ 8ই আগস্ট মোহনবাগানের সাথে ইন্ডিয়ান এয়ারফোর্সের ডুরান্ড কাপের যে দ্বিতীয় ম্যাচটি রয়েছে, সেই ম্যাচে মোহনবাগান কীরকম দল করতে চলেছে, কাদেরকে মাঠে নামাতে চলেছে, মোহনবাগানের এখন ফুটবল টিমের কী কন্ডিশন, তাদের ফিটনেসটা কতদূর খেলার মতো পরিস্থিতিতে আছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে তোমাদের আপডেট দেব। তা প্রথমেই চলে আসি ইস্টবেঙ্গলের খেলায়। আজকে ইস্টবেঙ্গল যে খেলা বা যে পারফরমেন্স দেখিয়েছে, এই মুহূর্তে ডুরান্ডে সব থেকে আকর্ষণীয় ফুটবল খেলছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গলের মাদি তালাল যে ফুটবলটা খেলছে এক কথায় অনবদ্য। পরপর দুটো ম্যাচেই কিন্তু Madih Talal man of the match এই শিরোপা অর্জন করেছে। তো বুঝতেই পারছো ইস্টবেঙ্গলের এই প্লেয়ারটি কি কোন ভূমিকা নিতে চলেছে। মোহনবাগান যেমন দিমিত্রি পেট্রাস সারা মাঠ জুড়ে খেলে এবং ব্যক্তিগত নৈপুণ্য ভরপুর, মাদি তালালের ভিতরে সেই ছায়া কিন্তু সমর্থকরা দেখতে শুরু করেছে এবং আশায় বুক বাঁধতে শুরু করেছে মাদি তালালকে নিয়ে ইস্টবেঙ্গলের সমর্থকরা। সত্যি অনবদ্য, খুব সুন্দর ফুটবল আজ খেলেছে, যেমন পাস বাড়িয়েছে গোলের, তেমন একটি অনবদ্য ফ্রিকিক দিয়ে গোল করেছে। সেট পিস মুভমেন্টে অসাধারণ মাদি তালাল, সেরকম অ্যাটাক, একক নৈপুণ্যে বল নিয়ে একের পর এক ড্রিবলিং করে ঢুকে যাওয়া, সুন্দর বলের গোল করার, বল বাড়ানো, সমস্ত দিকেই কিন্তু পারদর্শিতার পরিচয় দিয়েছে মাদি তালাল। ইস্টবেঙ্গলের সমস্ত প্লেয়াররাই কিন্তু আজকে সত্যি অসাধারণ খেলছে। ডার্বির আগে তাদের পারফরমেন্সে সাধারণত 100-য় 90 দেওয়াই যেতে পারে, অর্থাৎ তারা সফল এবং 3-1 গোলে জিতে অর্থাৎ হিরোজকে হারিয়ে ইস্টবেঙ্গল কিন্তু টপ ফর্মে রয়েছে এবং আগামী দিনে অর্থাৎ 18ই আগস্ট ইস্ট মোহনবাগানের সাথে ডার্বি ম্যাচের জন্য কিন্তু তারা পুরো প্রস্তুত। যে গোলগুলো করেছে ইস্টবেঙ্গল এক কথা অনবদ্য। মাদি তালালের নৈপুণ্যে অসাধারণ গোল কিন্তু করে গেছে।
ইস্টবেঙ্গলের যে গোলগুলো করেছে এক কথায় ব্রিলিয়ান্ট। মাদি তালাল তার ফ্রি কিক দিয়ে যে গোলটা করেছে, আমি আগেও বলেছি আবার বলছি, অনবদ্য গোল করেছে। এছাড়া ক্রেসপো পেনাল্টি শুট আউটে দ্বিতীয় গোলটি দারুণ করেছে। আর তীরকে যে গোলটা করেছে ইনসাইড আউটসাইড ডজ করে, সেটাও একটা অনবদ্য গোল। এছাড়া ইস্টবেঙ্গলের মাঝমাঠ কিন্তু আজকে দাপিয়ে খেলেছে, পুরো নিয়ন্ত্রণে ছিল ইস্টবেঙ্গলের, বলের পুরো নিয়ন্ত্রণ কিন্তু ইস্টবেঙ্গল নিয়ে নিয়েছে। তো সেদিক দিয়ে কোনো খামতি কিন্তু ইস্টবেঙ্গল রাখেনি। সো আগামী দিনে অর্থাৎ 18ই আগস্ট কিন্তু এই মাঝ মাঠের দখলে কিন্তু ইস্টবেঙ্গল অনেকটা এগিয়ে আছে। তো মোহনবাগান কতটা তার মোকাবিলা করতে পারে সেটাই দেখার। এছাড়া হিজাজি দুটো অনবদ্য গোলের চান্স মিস করেছে, একটা মাথায় একটা পায়ে লাগিয়ে গোলটা অনবদ্য গোল, মানে আরও দুটো গোল কিন্তু ইস্টবেঙ্গলের প্রাপ্য ছিল, কিন্তু হিজাজি ঠিকই উঠে গিয়ে ডিফেন্স থেকে উঠে গিয়ে যে চেষ্টাটা করেছে, এই চেষ্টা যদি ডুরান্ড কাপেও বজায় থাকে তবে মোহনবাগানকে কিন্তু এই ব্যাপারটা নিয়ে চিন্তা করতে হবে। আর আজাদ ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে, লাটেকে সই করিয়েই কুয়াদ্রাত কিন্তু মাঠে নামিয়ে দিয়ে সে এবং আজাদ বুঝিয়ে দিল সে কোন জাতের প্লেয়ার। এই আজাদ যদি বল ঠিক মতো ছাড়তে পারে তাহলে এই আজাদকে নিয়ে কিন্তু অন্যান্য ক্লাবের ডিফেন্ডারদের ভাবতে হবেই। অর্থাৎ আজাদ কিন্তু ইস্টবেঙ্গলের একটা আবিষ্কার। আগামী দিনে কিন্তু আজাদ একটা ভালো পর্যায়ে চলে যেতে পারে এবং আমরা আগামী দিন সেটাই দেখব। এছাড়া মহাস চান্স পেয়েছিল একটা, গোল করতে পারেনি। তো সব দিক দিয়ে দেখতে গেলে ইস্টবেঙ্গল কিন্তু আজকে অনবদ্য ফুটবল খেলেছে। পরপর দুটো ম্যাচে জিতে ইস্টবেঙ্গল কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজ পজিশনে আছে। তো এই হলো ইস্টবেঙ্গলের খেলা নিয়ে আমাদের আপডেট দেওয়া হলো। তো এখন আমি মোহনবাগান কীরকম দল কালকে গঠন করতে পারে সেই নিয়ে বলতে গেলে প্রথমেই বলতে হয় যে মোহনবাগানের যে নয়নের মণি MacLaren ঘাড়ের ব্যথার জন্য কিন্তু কাল খেলতে পারছে না, এটা কিন্তু নিশ্চিত। আজকেও কিন্তু প্র্যাকটিস করেনি, কালকেও সাইড লাইনে একা একা প্র্যাকটিস করেছিল, কিন্তু আজকে কিন্তু কোনো প্র্যাকটিস এই MacLaren কিন্তু জেমি MacLaren কিন্তু করতে পারেনি। তবে নিশ্চিত জেসন কামিন্স কালকে খেলবে এবং অ্যালড্রেড, থমাস অ্যালড্রেড, এছাড়া আলবার্টো রড্রিগেজ, এরা কিন্তু কালকে মাঠে নামবে। এছাড়া মোহনবাগানের মাঝ মাঠে খেলতে পারে সাহাল, আপুইয়া এবং থাপার মতো প্রতিভাবান প্লেয়ার এবং অভিজ্ঞ প্লেয়ার। মাঝ মাঠ কিন্তু মোহনবাগানের কালকে আটসাটো থাকবে বোঝাই যাচ্ছে। এবং কালকে যে গোলের দায়িত্ব নিয়ে নিয়েছে স্টুয়ার্ট কিন্তু কালকে খেলবে এবং কালকে গোল করার জন্যই কিন্তু স্টুয়ার্টকে নামানো হয়েছে। জেসন কামিন্স এবং স্টুয়ার্ট একসঙ্গে শুরু করবে, অর্থাৎ ফ্রন্ট লাইনে এরা থাকছে, MacLaren কিন্তু থাকবে না। এছাড়া আর কারা কারা কাল খেলতে পারে সেটা কালকেই কিন্তু পুরো আপডেটটা আমরা জানাবো। তো দেখা যাক কালকে মোহনবাগান ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথে কেমন খেলে এবং কালকে পারফরমেন্সের উপর নির্ভর করবে যে 18ই আগস্ট ডার্বিতে ইস্টবেঙ্গলের সাথে কীভাবে মোকাবিলা করে সেটা। এই মুহূর্তে ইস্টবেঙ্গল কিন্তু অনেকটা এগিয়ে আছে। মোহনবাগানের এই সমস্ত প্লেয়ার সাহাল থেকে শুরু করে আপুইয়া থেকে শুরু করে প্রথম ম্যাচ হতে চলেছে, তার প্রথম দিনই কতটা সাফল্য পায় সেটা কালকে খেলা শেষেই বোঝা যাবে এবং তারপরে যে ভিডিওটা বানাবো সেটা নিয়ে তোমাদের অবশ্যই শেয়ার করব এবং মোহনবাগান কত দূর এগোলো বা ইস্টবেঙ্গলের সাথে মোকাবিলা করায় কতটা সক্ষম সে সমস্ত বিষয় নিয়ে কালকে তোমার সাথে আলোচনা করবে। এই মুহূর্তে মোহনবাগান কিন্তু একটা মিনি হসপিটালে পরিণত হয়েছে, অর্থাৎ মোহনবাগানে কিন্তু ওই চোট আঘাতের সংখ্যা কিন্তু বরাবরই থাকে, আর অন্যান্য ক্লাবের তুলনায় মোহনবাগান কিন্তু চোট আঘাতজনিত সমস্যায় বেশি ভোগে, সেটা আমরা জানি। তো কতটা চোট মুক্ত করে মোহনবাগানকে ফুরফুরে প্লেয়ারদেরকে কন্ডিশনে নিয়ে আসতে পারে সেটাই আগামী দিনে দেখব এবং 18ই আগস্টের আগে ম্যাকলারেনকে ফিট করতে পারে কি না বা MacLaren 18ই আগস্ট ডার্বি ম্যাচে খেলতে পারে কিনা সেটা আমরা দেখব। তো মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো টিমকে নিয়েই আজকে এই আলোচনা করা হলো। আর একটা আপডেট তোমাদের দিয়ে দিই, সেটা হচ্ছে প্রীতম কোটালের ব্যাপারটা কিন্তু ক্রমশই মোহনবাগান দিকে এগোচ্ছে, অর্থাৎ মোহনবাগানের সইয়ের ব্যাপারটা কিন্তু ক্রমশই জোরালো হচ্ছে প্রীতম কোটাল, কারণ ধরেই নেওয়া যায় আনোয়ার আলী কিন্তু মোহনবাগানে খেলবে না, সেদিক দিয়ে প্রীতম কোটালকে কিন্তু সই করাবার চেষ্টা চলছে। আর আনোয়ার আলী আগামীকাল অর্থাৎ 8ই আগস্ট ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসিকে কিন্তু কালকে লাস্ট ডেট তাদের জমা দিতে হবে কারণ, এবং তাদেরকে রিপোর্ট জমা দিতে হবে, যেটা পিএসসি যেটা তাদেরকে মেল করে জানিয়েছে, কালকেই ছিল তাদের লাস্ট ডেট। ইস্টবেঙ্গলকে তাদের তথ্য সহ জমা দিতে হবে ওই পিএসসি কমিটিকে। তারপর 10ই আগস্ট একটা ফাইনাল জাজমেন্ট হয়তো চলে আসবে এবং সেক্ষেত্রে শাস্তির খাড়া কার উপর ঝুলছে এটা ওই 10 তারিখের পরেই বোঝা যাবে। তো দেখা যাক এই আনোয়ার আলী 10 তারিখের মধ্যেই ব্যাপারটা মিটে গেলে খুব ভালো হয়। এটা আনোয়ার আলীর জন্য যেমন এটা ভালো, আর সমস্ত প্লেয়ারের সমস্ত যে দলগুলো আছে, ফুটবল দল আছে।